প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে Class 10-এর জন্য তোমাদের এই অঙ্ক বইয়ের পেজ নাম্বার 202 এবং অধ্যায়ের নাম অংশীদারি কারবার, কষে দেখি 14, এইখান থেকে তোমাদের বেশ কিছু অঙ্কের সমাধান দেখাচ্ছি। এই অংশীদারি কারবার ব্যাপারটাকে সহজভাবে তোমরা বুঝবে, হ্যাঁ সহজভাবে নাও তাহলেই সহজ লাগবে। কেন বলছি অংশীদারি কারবার, অংশ, অংশ কাকে বলে? যখন কোনো জিনিসের ওপর 2, 3 বা অধিক লোকের ভাগ থাকে তাকে তো অংশ বলে, সেখানেই তো অংশের ব্যাপার থাকে। আর কোনো জিনিসে যদি তুমি একাই মালিক হও সেখানে তো অংশের কিছু ব্যাপার নয়, আমি একাই 100 একাই। তাহলে অংশীদারি কারবার মানে হচ্ছে কোনো ব্যবসার ক্ষেত্রে, কোনো জিনিসের ক্ষেত্রে যখন দুই বা অত্যাধিক লোকের ভাগ থাকবে, শেয়ার থাকবে, তাকে আমরা কি বলবো? অংশীদারি কারবার। ঠিক আছে, তাহলে এখানে বুঝতে পারলাম এখানে দুই বা তার বেশি লোকের দরকার। এবার অংশীদারি কারবার দুই রকমের, একটা সরল আর একটা মিশ্র। সরল কেমন ব্যাপারটা বুঝো। ধরো আমরা দুই বন্ধু আছি, দুই বন্ধু যে যা পারলাম দিলাম, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য ইনভেস্ট করলাম, সেটাকে আমরা বলবো সরল। আর মিশ্র হচ্ছে ধরো দুই বন্ধু আমরা আছি, আমি এবং সে প্রথমে মূলধন দিলাম, যার যে পারলো দিল মূলধন, কিন্তু দেখা যাচ্ছে কিছুদিন পর সে উইথড্র করে নিল মূলধন এবং আমারটা চলতে থাকলো। তাহলে একটা নির্দিষ্ট সময় গেল না, এই সময়টাকে আমরা বলবো কি, বা এই যে ব্যাপারটা, এই যে কারবারি ব্যাপারটা, সেটাকে আমরা বলবো মিশ্র অংশীদারি কারবার। বুঝতে পেরেছো? তাহলে মিশ্র মানে কি, এখানে সময়টা নির্দিষ্ট থাকবে না বিনিয়োগের, তাই না? আর সরলের ক্ষেত্রে বিনিয়োগের সময়টা নির্দিষ্ট থাকবে এবং মূলধন যে পেরেছে যেমন দিয়েছে। ঠিক আছে, এবার এই অঙ্কগুলো করার আগে লাভ দেয়া থাকবে, সেখান থেকে বলবে তোমাকে লাভ্যাংশ কে কত পেলো বের করো, অথবা বললো লস হয়েছে, সেখানে লাভ কার কত লস হলো সেটা বের করো। একই জিনিস। ধরো সাপোজ আমরা দুই বন্ধু ছিলাম, আগে বুঝে নাও ব্যাপারটা কি জিনিস, এ এবং বি, এ এবং বি, ঠিক আছে। ধরো এ এবং বি কত টাকা দিল, এ ধরো সাপোজ দিল 10 টাকা, ঠিক আছে। বি ক টাকা দিল মনে করলাম 5 টাকা, ঠিক আছে। এবং তাদের মূলধন এক বছর পরে দেখা গেল মোট লাভ হয়েছে 15 টাকা। কত টাকা লাভ হয়েছে? 15 টাকা লাভ হয়েছে। লাভ মনে করো 15 টাকা লাভ হয়েছে। তাহলে কে কত টাকা পাবে এবং হিসাবটা কি করতে হবে, মূলধন অনুপাতে ভাগ করতে হবে। তাহলে আমি যদি এটা অনুপাত ভাগ করি তাহলে কত পাচ্ছি বলো? অনুপাত যদি আমি এটাকে ধরে নিই তাহলে 2:1, মানে এই যে লাভ্যাংশটা আছে সেটা 3 ভাগে ভাগ হবে, 2 ভাগ পাবে এ এবং 1 ভাগ পাবে বি। তাহলে আগে একে বলো এটাকে 3 ভাগে ভাগ করবো কি করে, আগে কি করতে হবে, ইন্টু 3 দিয়ে ভাগ করলাম, এ যেটা পাবে সেটা এ, তাহলে এর লাভ্যাংশ হয়ে গেল, সূত্র হয়ে গেল 15 ইন্টু 3 দিয়ে ভাগ করলাম এবং এর যেটা আছে সেটা দিয়ে গুণ করলাম, যদি কাটি তাহলে কত আসছে 5 হচ্ছে 10। তাহলে এ কত টাকা পাচ্ছে 10 টাকা, এবং বি তাহলে কত পাবে এই 15, মোট অনুপাত কত 3, আর বি এর অংশ কত 1। তাহলে এটা দিয়ে যদি কাটি 5। তাহলে বি কত টাকা পেলো? 5 টাকা। এই হচ্ছে ব্যাপার, কিচ্ছু নেই। আমি দেখাই কয়েকটা, দেখবা তোমাদের কাছে জল ভাত হয়ে গেছে। শুরু করছি। দেখো একের অঙ্কটা আমি পড়ছি, তোমরাও বই খুলো, পড়বে অঙ্ক, না পড়লে তোমরা বুঝতে পারবে না। বলছে আমি এবং আমার বন্ধু মালা দুজনে 15,000 টাকা এবং 25,000 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছর পরে 16,800 টাকা লাভ হলো। হিসাব করে দেখি আমরা কে কত টাকা লাভ্যাংশ পাবো। তাহলে এখানে দেখো বিনিয়োগ দুইজনে করেছে, তাই না? এবং তারা নির্দিষ্ট সময়ের জন্য বিনিয়োগ করেছে এবং সেটা এক বছর। তাহলে এটা কি সরল না মিশ্র? এটা সরল। সরল না, যেহেতু সময় কি কেউ আগে তুলেনি। আর লাভ কত হয়েছে বলো? 16,800 টাকা। তাহলে কে কত পেয়েছে বের করতে হবে, সেই একই জিনিস। তাহলে আমরা প্রথমে দেখে নেব অনুপাত, হ্যাঁ বিনিয়োগের অনুপাত। তাহলে আমি লিখবো প্রথমে এইরকম ভাবে লিখবে, আমার ও বন্ধু মালার, আমার ও বন্ধু মালার, আমার ও বন্ধু মালার মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত। তাহলে বলো আমার কত ছিল? 15,000 টাকা, বলেই দিয়েছি 15,000। এবং মালার কত? 25। আমার থেকে মালার বেশি। তাহলে আমি যদি এটা অনুপাত বের করতে যাই, অনুপাত বের করার ব্যাপারটা তোমাদের আগে অর্থাৎ ক্লাস 7 থেকেই তোমরা শিখে এসেছো, অনেক জায়গায় 6-এও আছে। এই অনুপাত যদি বের করতে শেখাতে যাই এখন তাহলে আবার সমস্যা, তাও বলেই সমস্যাটা। অনুপাত মানে হচ্ছে এমন কোনো সংখ্যা দিয়ে দুটো রাশিকেই ভাগ করবে এবং যে রাশিগুলো বেরোবে লঘিষ্ঠ যে মানটা বেরোবে সেটাই তার অনুপাত, সর্বনিম্ন লঘিষ্ঠ যে মানটা বেরোবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমি প্রথমে যদি তিনটে তিনটে শূন্য বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকছে 15 এবং 5, 15 এবং 25। এবং 15কে যদি 5 দিয়ে কাটি পাই 3, আর 25কে যদি 5 দিয়ে কাটি তাহলে পাই 5। তাহলে আমি অনুপাতটা দেখতে পাচ্ছি কত? 3:5। তাহলে আমার এবং বন্ধু মালার মূলধনের অনুপাত কত? 3:5। এবং বলো এবার আমাদের মোট লভ্যাংশ কত? প্রদত্ত মোট লভ্যাংশ কত? মোট লভ্যাংশ হলো 16,800 টাকা। ঠিক আছে, বছর শেষে আমরা এই টাকাটা লাভ করেছি। অতএব আমি পাবো, আমি লভ্যাংশ পাবো, আমি লভ্যাংশের কত পাবো? 16,800 ইন্টু, সেই ভাগ করো, মোট করো, মোট 3 আর 3 আর 5 কত? 8, 8 দিয়ে ভাগ করো, আর উপরে আমার অংশ কত? 3। এটাই হয়ে গেল আমার অংশ, ঠিক আছে, এই হয়ে গেল আমার অংশ। এবার কাটাকাটি করে যেটা আসবে সেটাই আমি পাবো।
8 দিয়ে কাটছি, দেখো 8 দুগুণে দেখো 16 আছে, তাহলে 8 দুগুণে 16 পেয়ে গেলাম, চলে গেল। 8 আছে, তাহলে 8 একে 8, 8 একে 8, আর দেখো যেই দুটো শূন্য আছে সেই দুটো শূন্য বসিয়ে দিলাম, তাহলে কত পেলাম 2100। এবার 21-এর সঙ্গে যদি 3 গুণ করি তাহলে পাবো 6300 টাকা। তাহলে বলো তো আমি কত টাকা পাবো ওই 16,800 টাকার মধ্যে? মাত্র 6300 টাকা। তাহলে বন্ধু মালা পাবে, বন্ধু মালা লাভ্যাংশ পাবে। কেউ যদি বিয়োগ করে দাও কি 16,800 মাইনাস 6300 সমান সমান যেটা আছে তাও হবে, বা কেউ যদি ওই রকম ভাবে কাটাকাটি করো 16,800 ইন্টু কত বলো, যোগ হার কত, যোগ 8, আর মালার অংশ কত 5, এইভাবে যদি করো তাও হবে। এইটাই সব থেকে ভালো পদ্ধতি, এটাই সব থেকে পারফেক্ট পদ্ধতি। আবার কাটছি, দেখো অলরেডি তো কেটেছি, কত পাচ্ছি 2100 পেয়েছি। এবার 2100কে যদি 5 দিয়ে গুণ করি তো দেখো তোমরা 10,500 টাকা, 10,500 টাকা। তাহলে আমি কত টাকা পাচ্ছি সেটাও চলে এসছে, এবং বন্ধু মালা কত টাকা পেলো সেটাও চলে এলো, তাই না? এই হয়ে গেল অঙ্ক। অঙ্ক কি খুব কঠিন? না, কঠিন না, একবারে সহজ। তোমরা যদি কঠিন ভাবো অঙ্ককে তাহলেই কঠিন, আর তোমরা যদি সহজ ভাবো তাহলেই সহজ। কিন্তু বিষয় হচ্ছে তোমাদের অঙ্ক প্রতিনিয়ত প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, তাহলেই অঙ্ক তোমরা পারবে। আর তোমরা যদি ভাবছো কি স্যারের কাছে অঙ্ক শিখলাম, তারপরে যা বোঝার বুঝলাম, আজকেই হয়ে গেল বোঝা, আজকেই শেখা হয়ে গেল, আজকেই শেষ হয়ে গেল, তারপর খাতা আবার ব্যাগে, আর বের করার দরকার নেই, তাহলে অঙ্ক শিখে ফেলবো, তাহলে হয়েছে, অঙ্ক শেখা এখানেই হয়েছে। চলো এবার আমরা দুয়েরটা দেখবো। দুয়ের অঙ্কটা কি বলছে ভালো করে দেখো। বলছে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে 15,000, 10,000 এবং 25,000 টাকা দিয়ে একটা ছোট মুদির দোকান খুললো, তিনজন বন্ধু। কিন্তু বৎসর প্রান্তে মানে এক বছর পরে 3,000 টাকা লোকসান হয়ে গেল, লাভ না লোকসান। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে লিখি, সে অনুপাতে দিতে হবে। তাহলে আমরা এবার কি দেখবো, আবার সেই প্রিয়ম, সুপ্রিয়া, সুপ্রিয়া ও বুলুর মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত কত বলো? মূলধনের অনুপাত বলো কত বলো? প্রথমে প্রিয়ম কত দিয়েছে দেখো, 15,000। কত দিয়েছে? 15,000। বলো সুপ্রিয়া কত দিয়েছে? 25,000। কত? সরি 10,000। কত? 10,000।
10,000। আর বুলু কত দিয়েছে? 25,000। বলাই আছে, তাই না? তাহলে অনুপাতটা যদি আমি বের করি তাহলে এখানে দেখতে পাচ্ছি কি, সমস্ত যদি তিনটে শূন্য কেটে যাচ্ছে তাহলে পড়ে থাকছে কত? 15, 10 এবং 25। এবং 15কেও দেখছি 5 দিয়ে কাটে, 10কেও 5 দিয়ে কাটে, 25কেও 5 দিয়ে কাটে। তাহলে 15কে যদি 5 দিয়ে কাটি 3, 10কে যদি 5 দিয়ে কাটি 2 এবং 25কে যদি 5 দিয়ে কাটি 5। দেখো অনুপাত চলে এসেছে। প্রদত্ত, প্রদত্ত কথার অর্থ হচ্ছে আমাদের বইয়ে যেটা দেয়া আছে, বছরান্তে বা বছর শেষে মোট ক্ষতি কত হয়েছে বলো? লোকসান, লোকসান হয়েছে 3000 টাকা। কত? 3000 টাকা। এটা বললো বছর শেষে 3000 টাকা লোকসান হয়েছে। অতএব প্রিয়মকে লোকসান দিতে হবে। কত দিতে হবে প্রিয়মকে? টোটাল লোকসান কত? 3000 ইন্টু প্রিয়মের অনুপাত কত বলো? 3, এবং সবগুলো যোগ করো, দেখো আসছে 10। কত আসছে? 10। 3 আর 2 5 আর 5 10 টাকা। এটা চলে এলো প্রিয়মে। দেখো এবার যদি এই দেখো শূন্য শূন্য কেটে গেল, পড়ে থাকলো 300, আর 300কে যদি 3 দিয়ে গুণ করি পাই 900 টাকা। তাহলে প্রিয়মকে কত টাকা লোকসান দিতে হবে? মূলধনের অনুপাতে অনুযায়ী 900 টাকা। এবার কাকে দিতে হবে বলো? সুপ্রিয়াকে দিতে হবে, সুপ্রিয়াকে লোকসান দিতে হবে। তাহলে আবার সেই 3000 ইন্টু বলো সুপ্রিয়া কত? 2/10, 2/10। তাহলে আবার দেখো শূন্য শূন্য কেটে দিলাম, কত পড়ে থাকছে? 300, 300 সঙ্গে 2 গুণ করলে 600 টাকা। মানে সুপ্রিয়াকে দিতে হবে 600 টাকা। এবার দেখবো বুলুকে কত টাকা দিতে হচ্ছে। বুলুকে লোকসান দিতে হবে আবার সেই 3000 ইন্টু বুলুর অংশ কত বলো? 5, সব থেকে বড় লোক মানুষ। যদি কাটাকাটি করি শূন্য শূন্য কেটে গেল, কত পড়ে থাকলো? 300, 3 5 1500 টাকা, 3 5 1500 টাকা। তাহলে বুলুকে দিতে হচ্ছে 1500 টাকা। এই হচ্ছে অঙ্ক। তাহলে তিনজন অনুপাতে যেহেতু লাভ করলে যে সর্বোচ্চ বেশি দিয়েছে লাভ হলে বেশি পাবে, আবার লোকসান হলে যে সবথেকে বেশি দিয়েছিল সেই কম পাবে, এটাই নিয়ম। তাহলে এ হয়ে গেল আবার 2 নম্বর অঙ্ক। চলো এবার আমরা দেখব 3 নম্বর অঙ্কের সমাধান। আর অঙ্কগুলো তোমরা দেখো 3 নম্বর অঙ্ক বলছে শোভা ও মাসুদ দুজনে মিলে 2,50,000 অর্থাৎ 2.5 লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কিনে 2,62,000 টাকায় বিক্রি করলেন। গাড়িটি কেনার সময় শোভা এবং মাসুদের 1.5 গুণ টাকা দিয়েছিল। শোভা মাসুদের 1.5 গুণ টাকা দিয়েছিল। কে কত টাকা লভ্যাংশ পাবে তা হিসাব করে লিখি। ঠিক আছে, ভেরি গুড। তাহলে এখানে আমরা বুঝতে পারছি কি গাড়িটি কেনার সময় তারা 2.5 লক্ষ টাকা দিয়ে গাড়িটি কিনেছিল এবং টাকাটা গাড়িটি বিক্রি করেছে 2,62,500 টাকা। এবং এখান থেকে যদি বিয়োগ করি তাহলে তাদের লাভ দাঁড়ায় 12,500 টাকা। এবং শোভা মাসুদের 1.5 গুণ টাকা দিয়েছে, অর্থাৎ মাসুদ যদি 1 টাকা দেয় তাহলে শোভা দিয়েছে 1.5 টাকা, মাসুদ যদি 2 টাকা দেয় শোভা দিয়েছে 3 টাকা, মাসুদ যদি 3 টাকা দেয় শোভা দিয়েছে 4.5 টাকা। এইরকম হচ্ছে ব্যাপার, 1.5 গুণ, 1.5 গুণ, বুঝতে পেরেছো? ওই যে 1 লাখ দেয় ওই দিয়েছে 1.5 লাখ। তাহলে কে কত টাকা লভ্যাংশ পাবে হিসাব করে। Very good. তাহলে প্রথমেই আমরা অনুপাতটা দেখে নেব। শোভা এবং মাসুদের লিখব, শোভা ও মাসুদের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত। তাহলে বলো শোভা কত দিয়েছে? বলেছে মাসুদ যদি 1 টাকা দেয় তাহলে শোভা কত দিয়েছে? শোভা দিয়েছে 1.5 টাকা, মানে 1 পূর্ণ 1-2 মানে হচ্ছে 1.5। পূর্ণটাকে যদি ভাঙি তাহলে আমরা কত পাই? 2 কে 2, 3/2 is to 1 টাকা। মানে শোভা যদি 1.5 টাকা দেয় তাহলে মাসুদ দেয় 1 টাকা। তাহলে এইটাকে পূর্ণটাকে যদি আমরা কাটাকাটি করি, 2 যদি কমন নিয়ে নিই, ধরো সাপোজ 2 নিয়ে নিলাম উভয় পক্ষে, তাহলে দেখো 2 2 কেটে যাচ্ছে, তাহলে কত পাচ্ছি? 3:2। তাহলে শোভা এবং মাসুদের মূলধনের অনুপাত পেয়ে গেলাম 3:2। প্রদত্ত গাড়িটিতে মোট লাভ হয়েছে, কত লাভ হয়েছে? গাড়িটি যেহেতু কত বিক্রি করেছে 2,62,500 টাকা এবং বেচেছে কত? 2.5 লক্ষ টাকায় বেচেছে টাকা। তাহলে মোট লাভ কত হলো? 12,500 টাকা। এই হয়ে গেল ব্যাপার। 2,62,500 টাকায় কিনলো, বেচলো কত? 2.5 লক্ষ টাকায়। তাহলে লাভটাও পেয়ে গেলাম। অতএব তাহলে এবার বলো শোভার লভ্যাংশ কত হবে? শোভার লভ্যাংশ পাবে, শোভা লভ্যাংশ পাবে, তাই না? শোভা লভ্যাংশ পাবে। মোট টাকা কত লাভ হয়েছে? 12,500 ইন্টু অনুপাত কত বলো শোভার? 3, আর কত টোটাল যোগ করলে 5 টাকা। এবার 5 দিয়ে কি করবো? 12,500 টাকা কাটাকাটি করবো। 5 দুগুণে 10, কত থাকলো 12-র জায়গায়? 10 বাদ দিলে 2, 2 পাশে 5, 5 5 25, চলে এলো দুটো শূন্য, কত হলো? শূন্য। তাহলে কত হলো? 2500। 2500 ইন্টু 3 সমান সমান 7,500 টাকা। তাহলে এখানে বুঝতে পারলাম কি শোভা লভ্যাংশ পাবে 7,500 টাকা এবং মাসুদ লভ্যাংশ পাবে আবার সেই 12,500 ইন্টু 2/5 টাকা। এটা যদি কাটাকাটি করি তাহলে কত আসবে? 2500 ইন্টু 2, 5,000 টাকা। তাহলে দেখো শোভা এবং মাসুদের অনুপাত বেরিয়ে গেছে। খুবই সহজ অঙ্ক, তোমরা একটু মন দিয়ে বুঝলেই তোমরা পারবে। আর অঙ্কগুলো আমি যখনই শেষ করছি তোমরা পোজ করে অঙ্কগুলো টুকে নেবে। খুব শীঘ্রই আসছি নতুন কোনো পর্ব নিয়ে, এই অধ্যায়ের বাদবাকি অঙ্কগুলো নিয়ে। তোমরা ততক্ষণ ভালো থেকো। আর অঙ্ক যেগুলো তোমাদের শেখাচ্ছি তোমরা সেগুলো প্র্যাকটিস করতে থাকো। আর প্র্যাকটিস করতে গিয়ে যদি কোনো অসুবিধার সম্মুখীন হও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, বা ওইখানে আমার ইমেল আছে ওইখানে জানাতে পারো, অথবা তোমরা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপেও জানাতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো পর্বে।